নাইক্ষ্যংছড়ি বাংলাদেশের bandarban জেলার অন্তর্গত একটি উপজেলা। অপরূপ bandarban এর সৌন্দর্য কে না দেখতে চায়। কক্সবাজার ঘুরতে গিয়ে যদি আপনারা bandarban এর ছোঁয়া নিতে চান, তারা ঘুরে আসতে পারেন নাইক্ষ্যংছড়ি। কক্সবাজার থেকে নাইক্ষ্যংছড়ির দূরত্ব মাত্র ২৫ কিলোমিটার। কক্সবাজার থেকে নাইক্ষ্যংছড়ি কীভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন, কত টাকাই বা খরচ হতে পারে, থাকবে তার বিস্তারিত। কক্সবাজার থেকে দুইটি ওয়েতে নাইক্ষ্যংছড়ি যেতে পারবেন। প্রথমত কক্সবাজার বাস স্ট্যান্ড থেকে রামু হয়ে নাইক্ষ্যংছড়ি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনারা রামুর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আর আপনাদের খরচ হবে কক্সবাজার বাস স্ট্যান্ড থেকে রামু পর্যন্ত ৫০ টাকা এবং রামু থেকে নাইক্ষ্যংছড়ি ৪০ টাকা জনপ্রতি লোকাল সিএনজিতে। আপনারা চাইলে সরাসরি রিজার্ভ সিএনজি নিয়েও নাইক্ষ্যংছড়ি ভ্রমণ করতে পারেন, সেক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে যাওয়া আসা ৮০০ থেকে ১০০০ টাকা। দ্বিতীয়ত আপনারা লিং রোড হয়ে মরিচ্যা দিয়েও নাইক্ষ্যংছড়ি যেতে পারবেন, সেক্ষেত্রে আপনাদের আরেকটি স্পট দেখা হয়ে যাবে, সেটি হচ্ছে sonaichhari. আমরা ডলফিন পয়েন্ট থেকে সরাসরি এখন মরিচ্যা বাজারে চলে আসছি। আর এটা হচ্ছে মরিচ্যা বাজার, আর এই সাইডে কিন্তু টেকনাফের দিকে চলে গেছে। তো মরিচ্যা বাজার থেকে কিন্তু আমরা বামে চলে যাচ্ছি এই সাইডে, আর এই সাইড দিয়ে গেলেই কিন্তু আমরা নাইক্ষ্যংছড়ি যেতে পারবো। বন্ধুদের সাথে বাইকে যেতে যেতে হঠাৎ এক আঙ্কেলের বাসায় আমরা কিছুক্ষণের জন্য রেস্ট নিয়ে নেই। আঙ্কেলের বাড়িতে প্রবেশ করতেই আঙ্কেল আমাদেরকে পেঁপে এবং লাচ্ছি খেতে দেয় এবং লাচ্ছিটা সত্যি অসাধারণ ছিল। সুউচ্চ পাহাড় আর আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য সত্যিই মনোমুগ্ধকর। কক্সবাজারে প্রচুর পরিমাণ পর্যটকের ভিড় থাকলেও নাইক্ষ্যংছড়িতে তেমন একটা পর্যটকের ভিড় দেখা যায় না। bandarban এর অনেক জায়গা আছে যেগুলো আপনি পারমিশন ছাড়া ঢুকতে পারবেন না, কিন্তু এই নাইক্ষ্যংছড়িতে আসতে হলে আপনাকে কোনো ধরনের পারমিশন নিতে হবে না।
মরিচা থেকে 20 কিলোমিটার অতিক্রম করার পর আমরা এখন সোনাইছড়িতে আছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের সাঙ্গপাঙ্গ, আমার ফ্রেন্ড সার্কেল সবাই একসাথে আসছি আমরা এই সোনাইছড়ির সৌন্দর্য দেখার জন্য। আর এই সোনাইছড়ি থেকে কিন্তু নাইক্ষ্যংছড়ি মাত্র 5 কিলোমিটার দূরে। তো আমাদের মেন উদ্দেশ্য নাইক্ষ্যংছড়িতে যাওয়ার, কিন্তু যেহেতু রাস্তায় sonaichhari পড়ে গেছে, তো আমরা এই sonaichhari থেকে একটু ঘুরে নিয়ে আবারও নাইক্ষ্যংছড়ির দিকে রওনা দিব। ওই সামনে যে কালো পাহাড় দেখা যাচ্ছে ওটি মূলত মায়ানমারের পাহাড়। এই sonaichhari থেকে কিন্তু খুব সুন্দরভাবে মায়ানমারের পাহাড়গুলো দেখা যায়। আর এই যে সোনাইছড়িতে এখানে একটি রিসোর্ট বানানো হয়েছে, আপনারা চাইলে এই সোনাইছড়ির এই রিসোর্টটিতে ঘুরে যেতে পারেন। এবং এই রিসোর্টটির নাম দেওয়া হয়েছে মেঘকুঞ্জ। সোনাইছড়ির সৌন্দর্য দেখার পর এখন আমরা নাইক্ষ্যংছড়ির দিকে যাচ্ছি। আর নাইক্ষ্যংছড়ি এই sonaichhari থেকে মাত্র 5 কিলোমিটার। আর এই 5 কিলোমিটার যেতে যেতে আপনারা অসংখ্য উঁচু নিচু রাস্তা দেখতে পাবেন আর পাহাড় দেখতে পাবেন, যেটা দেখলে আপনাদের মনে একটা প্রশান্তি চলে আসবে। আপনারা যদি বাইক নিয়ে নাইক্ষ্যংছড়ি ঘুরতে যান সেক্ষেত্রে কিছুটা সাবধানে গাড়ি চালাবেন, কারণ পাহাড়ি রাস্তা, উঁচা নিচা রাস্তা, যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তাই অবশ্যই সাবধানে গাড়ি চালান এবং দেশকে জানুন, দেশকে ভ্রমণ করুন। sonaichhari থেকে মাত্র 15 মিনিটের ব্যবধানে আমরা নাইক্ষ্যংছড়িতে চলে আসছি। আর আমার পিছনে দেখতে পাচ্ছেন upobon porjoton lake. আমরা এই নাইক্ষ্যংছড়িতে যে উপবন পর্যটন লেকটা আছে, এই লেকটি মূলত ঘোরার জন্য আসছি। এবং এইখানে প্রবেশ করতে গেলে প্রবেশ মূল্য জনপ্রতি 40 টাকা করে দিতে হবে। আর আপনি যদি বোটে উঠতে চান সেক্ষেত্রে আপনার 50 টাকা করে ভাড়া লাগবে। আপনারা নাইক্ষ্যংছড়িতে ঘুরতে আসার পর যদি আপনাদের দুপুরে সময় হয়ে যায়, আপনারা কিন্তু এই নাইক্ষ্যংছড়িতে এসেই এখানে বেশ কয়েকটি হোটেল আছে যেখান থেকে আপনারা খাবার খেতে পারবেন।
এখন আমরা দুপুরের খাবার খাওয়ার জন্য একটি হোটেলে ঢুকেছি। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ি মাওয়া রেস্টুরেন্ট, এখানে বিভিন্ন ধরনের খাবারের অর্ডার তারা নিয়ে থাকে। আর এমনি নর্মালি যে কোনো মুহূর্তে এসে আপনারা এখানে যে কোনো ধরনের খাবার পেয়ে যাবেন। 40 টাকা দিয়ে টিকিট ক্রয় করে এখন আমি নাইক্ষ্যংছড়ি যে লেকটা আছে, পর্যটন লেক, এটার ভিতরে প্রবেশ করেছি। upobon porjoton lake টি আকারে কিছুটা ছোট হলেও লেকটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন এবং সাজানো গুছানো। আপনাদের হাতে যতক্ষণ সময় থাকবে এই লেকটি সেই সময়টুকু কাটালে আশা করা যায় আপনাদের কাছে ভালো লাগবে। আপনারা চাইলে লেকের ভিতরে চা, কফি ও অন্যান্য স্ন্যাক্স খাবার খেতে পারবেন। আপনারা নাইক্ষ্যংছড়ি এসে যদি কায়াকিং করতে চান অথবা বোটে একটু এই লেকটাতে ঘুরতে চান, সেক্ষেত্রে আপনাদেরকে আলাদা 50 টাকা করে জন প্রতি দিতে হবে। আর এখানে বেশ কিছু বোট আছে, ছোট ছোট আছে এবং বড় আছে। আপনারা যেটাতে মন চায় সেটাতে উঠতে পারবেন।
লড়াচড়া করি না।
জন প্রতি 50 টাকা দিয়ে এখন একটা আমরা বোট নিয়েছি, আর এই বোটে করেই কিন্তু লেকটা ঘুরে দেখব। পর্যটকের পরিমাণ যদি কম থাকে সেক্ষেত্রে আপনার বোটে যতক্ষণ মন চায় ততক্ষণ ঘুরতে পারবেন। আমরা প্রায় 1 ঘন্টা কায়াকিং করার পর আবারও ফিরে আসি নৌকার ঘাটে। ঝুলন্ত ব্রিজ দেখার পর আমরা চলে যাই ওয়াচ টাওয়ারের দিকে এবং ওয়াচ টাওয়ার থেকে এই পার্কের খুব একটা সুন্দর ভিউ উপভোগ করি।
নাইক্ষ্যংছড়ি ঘোরার পর আমরা আবারও চলে যাই কক্সবাজারের দিকে। এবার আমরা রামু হয়ে কক্সবাজারের দিকে যাব। আর রামু বাজার থেকে আপনাদেরকে জানাবো সিএনজিতে করে নাইক্ষ্যংছড়ি ঘুরতে হলে কত টাকা খরচ হয় বা তারা কত টাকা চায়, এইসব বিস্তারিত।
আপনারা চাইলে দুইটা ওয়েতে নাইক্ষ্যংছড়ি যেতে পারবেন। প্রথমত আপনারা কক্সবাজার থেকে রিজার্ভ গাড়ি করে নাইক্ষ্যংছড়ি যেতে পারবেন। আর আপনারা যদি চান যে সরাসরি রামুতে চলে আসবেন সিএনজিতে করে এবং রামু থেকে যাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের খরচ কম পড়বে। এখন রামু থেকে সাধারণত কত টাকা খরচ পড়ে এটাই আমরা জানবো। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
সেখান থেকে নাইক্ষ্যংছড়ি যেতে গেলে রামু থেকে কত টাকা নেন? রিজার্ভ কত টাকা নেন বা লোকাল কত টাকা নেন বা লোকাল যান কি না?
রামু থেকে রিজার্ভ নাইক্ষ্যংছড়ি স্টেশন পর্যন্ত 200 টাকা। যদি এক একজন লোকালে গেলে 40 টাকা একজন,
তাহলে লোকালে যদি কেউ যায় মানে একসাথে টোটাল কয়জন নিয়ে যান?
এক একজন 40 টাকা, পাঁচজন।
পাঁচজন। তাহলে পাঁচজনে 40 টাকা করে, মানে গ্রুপ ছাড়া আর কি।
হ্যাঁ,
আর যদি গ্রুপ হয় বা রিজার্ভ নিয়ে যায় সেক্ষেত্রে 200 টাকা লাগবে।
রিজার্ভ নিয়ে গেলে 200 টাকা।
200 টাকা আপনি ঘুরায় নিয়ে আসবেন না শুধু যাওয়ার?
ঘুরাই না, একবারে একবার যাবে 200 টাকা, যাওয়া আসা 700 টাকা।
তাহলে যাওয়া আসা কত? 400 টাকা। ওদের কতক্ষণ সময় দিবেন?
ওদের মনে করেন আধ ঘন্টা।
আধা ঘন্টা সময় দিবেন। নাইক্ষ্যংছড়িতে আধা ঘন্টা সময় দিবেন, আবার ব্যাক করবেন আধা ঘন্টা পরে।
হ্যাঁ।
তো এই হচ্ছে রামু থেকে নাইক্ষ্যংছড়ি যাওয়ার সর্বমোট ভাড়া। আপনারা চাইলে এখান থেকেও কাটাভাবে যেতে পারবেন।
এই ছিল নাইক্ষ্যংছড়ি ভ্রমণের বিস্তারিত। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।